ভাই আইসে পড়ছে কিন্তু কাচ্চি ভাই মাঝে মাঝে না খাইলে আসলে খারাপ লাগে, এই জন্য একটু আসি। ভাই বিশ্বাস করেন, সপ্তাহের ভিতরে যদি একবার একটু ভালো মন্দ না খাই মাথা, এই জন্য আবার আইসে পড়ছি নতুন করে কাচ্চি ভাইতে জমাইয়া খামু। দেখেন এক প্লেট প্লেন পোলাও নিয়েছি, একটা কাচ্চি নিয়েছি, আন্ধারে খামু মাশাল্লাহ। ঠিক আছে, কই সবজি পুড়ে খামু। বিসমিল্লাহ বিসমিল্লাহ করে দেখ, অসাধারণ। অফ করো শুরু।
কি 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 কি
চালু।
I I I I.
সত্যি কথা কইলে ভালো হয়, এই দোকানটা হইছেই মাত্র দুই বছর। এলাকা ছিলেন যে আমরা কি করে আপনি দেখবেন ঘুরে ঘুরে বাতাস।
Mati.